হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে চলেছি ফুলকো ফুলকো পিংক কালারের লুচি এবং কড়াইশুটি ও আলু নিরামিষ ঘুগনি। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আমি একটি বোল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছুটা আটা। আটাটা আমি ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। যে পাত্রে আমি আটা নিয়েছি ওই পাত্রে সমপরিমাণে আমি ময়দা দিয়ে দিচ্ছি। স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি এখানে পুরোটা ময়দা ব্যবহার করিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু মিষ্টি, মিষ্টির জন্য এখানে একটু চিনি আমি দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল। এবার একটু খাবার সোডা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি বিটের রস। এ দেখতে পাচ্ছেন একটা বিটের এতটুকু পরিমাণ আমি নিয়েছি, হামানদিস্তা ছেঁচে রসটা বের করে নিয়েছি। দেখার আকর্ষণ করার জন্য আমি এটা করেছি। দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা এবার ভালোভাবে মেখে নিতে হবে। প্রায় মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট পর আমি চলে এসেছি। আবার একটু ময়দাটা ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা ভালোভাবে রেডি হয়ে গেলে এবার লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো আমি একটু বড় বড় আকারে করে নিচ্ছি। সবগুলো লেচি একে একে করে নেব। সবগুলো লেচি হয়ে গেলে আপনাদের সামনে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন সবগুলো হয়ে গেছে। এবার লেচিগুলো সবগুলো গোল গোল করে করে নেব। সবগুলো লেচি প্রায় গোল গোল হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এবার আমি একটু তেল মাখিয়ে নিলাম। এবার লুচিগুলো বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খাওয়াতে কোনো তফাৎ হয় না, দেখাতেই যা আকর্ষণ, সুন্দর লাগে। এমনি লুচি তো আমরা সবসময় খাই, একটু অন্যরকম করলে সবারই খেতে ভালো লাগে। লুচিগুলো একে একে সবগুলো আমার বেলা হয়ে যাচ্ছে। সবগুলো বেলে নিয়ে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চলে এসেছি। এবার কড়াইতে গরম তেল বসিয়ে দিয়েছি। এবার তেলে একে একে লুচিগুলো ভেজে নেব। কীরকম ফুলকো ফুলকো হয়েছে দেখতে পাচ্ছেন। খাবার সোডা দেওয়াতে ফুলকোটা একটু বেশি হয়। খাবার সোডা না থাকলে না দিতে পারেন, এতে কোনো অসুবিধা হয় না। এবার পরবর্তী লুচিটাও আমি ভেজে নিচ্ছি। লুচিগুলো এক এক করে সবগুলো ভেজে নিয়ে চলে আসছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার সবগুলো লুচি প্রায় ভাজা হয়ে গেছে, আমি আপনাদের সামনে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে লুচিগুলো। এইবার আমি আপনাদের সাথে যে কড়াইশুটির তরকারিটা করেছিলাম সেটা শেয়ার করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি আলু, নতুন আলু। নতুন আলুগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি।
মটরশুঁটি ও আলুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিয়েছিলাম, আবার হয়েও গেছে, নামিয়ে দেখাচ্ছি। একটু ভাপিয়ে নিয়েছি, কোনো চিটি টিটি দিইনি। এবার রান্না করে নেব। বসিয়ে দিলাম ওভেনে কড়াই, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, একটু পাঁচফোড়ন দিয়েছি, সাথে শুকনো লঙ্কা তেজপাতা। ফোড়নটা একটু চড়বড় করে উঠলে এতে দিয়ে দিলাম একটু হিং। নিরামিষ কোনো ঘুগনিতে একটু হিং দিলে ভালো লাগে, হিং হজমও সাহায্য করে। এবার আমি আলুগুলো ভেজে নেব। যেহেতু আলুগুলো আগে একটু ভাপিয়ে রেখেছিলাম সেহেতু অনেকটাই সেদ্ধ সেদ্ধ ভাব আছে। এবার আরেকটু ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি, ভালোভাবে ঢেকে ঢেকে এবার রান্নাটা করে নেব। নতুন আলু একটু কেমন যেন শক্ত শক্ত হয়, এটাকে একটু অল্প আঁচে রেখে রেখে রান্না করতে হবে। এবার একটু জল দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। অনেকক্ষণ পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার আলু আর মটরশুঁটি একসাথে আবার অনেকক্ষণ হবে। এবার মটরশুঁটির পরিমাণে আন্দাজ মতো আবার দিয়ে দিলাম একটু নুন, একটু হলুদ। আলুতে আমি আগেই দিয়েছিলাম, এবার মটরশুঁটির পরিমাণে দিলাম। দিয়ে দিলাম মশলা, ধনে জিরে এবং মরি গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম আদার গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি, আবারও ঢেকে দিলাম। রান্নাটা ঢেকে ঢেকে সবটা আমি মজিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে আলু এবং মটরশুঁটি। আলুগুলো দেখতে পাচ্ছেন কীরকম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু জল। জলটা আমি গরম দিইনি, ঠান্ডায় দিয়েছিলাম আজকে। এবার কিছুক্ষণ ফুটবে। শুকনো লঙ্কাটা আমি ফেলে দিচ্ছি, শুকনো লঙ্কাটা থেকে ঝাল উঠবে সেই জন্য আমি সরিয়ে নিলাম। এবার কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করলাম, ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর প্রায় দশ মিনিট পরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কীরকম হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটারও আমার ঘরে তৈরি মশলা। এবার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে আপনাদের সামনে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে রেডি কড়াইশুঁটি এবং নতুন আলুর ঘুগনি এবং ফুলকো ফুলকো লুচি। রেসিপিটি যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।